আসসালামু আলাইকুম guys, welcome to our blog. আপনাদের সবাই আমার বাস আসবে, জাস্ট আমি অপেক্ষা করবো, ফোনের দোকান দেখাবো। তো চলুন, বোঝাতে পারলাম বোঝাতে পারলাম এখানে অনেক। আসসালামু আলাইকুম guys, welcome to our blog. আপনাদের সবাইকে স্বাগতম জানাই নতুন একটি ব্লগে। আমি ইসরায়েল Iraq Kurdistan থেকে। আজকে আমি আপনাদের দেখাবো এখানকার চিপেস্ট iPhone ফোন কত সস্তার মধ্যে পাওয়া যায়, ফোনের বাজার কেমন হয়, বিস্তারিত এই ভিডিওতে থাকবে। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন ফলো করে নেবেন। এখন আমি রেডি হয়ে গেছি, এই যে আমার রুমের মধ্যেই আছে, এখন পুরোপুরি রেডি হয়ে গেছে। এখন আমি বেরোবো। তো চলুন বাইরে তারপরে যাওয়া যাক, তারপর আপনাদেরকে টোটাল ভিডিওর পুরো শেষ অব্দি থাকুন, টেনে দেখবেন না, তাহলে হয়তো ব্লগটা এনজয় করতে পারবেন না। Let's go. বাইরে বেরিয়ে গেছি, এই রোডে আমার বাস আসবে, জাস্ট আমি অপেক্ষা করবো। এটা এটা একটা হাইওয়ে রোড, এই যে সামনে যে রোড দেখা যায়। আর এখন বিকেল তিনটে বাজে, আমার একটু লেট হয়ে গেছে, সূর্য রোদ কমে গেছে, তো ওয়েদারের মধ্যে জানি না কেমন কোয়ালিটি আছে। তো এখন আমি বেরিয়ে গেছি, অপেক্ষা করবো বাসের জন্য। বাস আসলে তারপর বাজারে যাই, বাজারে যাওয়ার পরে আপনাদেরকে ফোনের দোকান দেখাবো। তো চলুন দেখতে থাকুন পুরো ব্লগটা। দেখতেই পাচ্ছেন কিরকম। তো আমি চলে এসেছি এইদিকে, এখন দেখা যায় কত দূর কি করা যায়। পেছনে অনেক জিনিস বিক্রি হচ্ছে, কাপড় চোপড় এগুলো। তো নিজের দিকে আর যাওয়ার রাস্তা পাওয়া যায় না। এখন ফিল্ম চেক কাকা ফিল্ম চেক। তো এইখানে এরকম অবস্থা বাজারে ভিড়ে। তো চলুন এখন যাই মোবাইলের দোকানে, তারপর দেখাচ্ছি আগে কি করা যায়। মানুষ দেখছে তাকিয়ে, তবুও কোনো অসুবিধা নেই। আমাকে এখন যেতে হবে, চালাই, তারপরে দেখা একটু পেছনের দিক থেকে দেখে নেন যে কিরকম অবস্থা। এই যে ভিড়, এইখানে এই এক ধরনের খাবার বিক্রি করছে, জানি না কি নাম এগুলো। যাই হোক দেখাচ্ছি আপনাদেরকে, দেখতে থাকুন। আর এই যে বাজারে যে অবস্থা ভিড়, এখন দেখা যায় কোথায় গিয়ে হয়। মোটামুটি এখন যাচ্ছি বাজারে, যাই তারপর বাকি।
সামনে এখানে বিক্রি হচ্ছিল বিভিন্ন গাড়ির কার, যাদের গাড়ির চাবি তৈরি করার ক্ষেত্রে চাবি হারিয়ে যায়, তো এনারা এখান থেকে সে গাড়ির চাবি তৈরি করে দেয়। অনেক ভাই এখানে হোলসেলে জুতো এবং যাবতীয় জিনিস বিক্রি হচ্ছিল। আর জুম্মাবার, আর জুম্মাবার একটা স্পেশাল হাট এখানে বসে। আর তারপর আমি চলে যাব ফোনের দোকানে, আপনাদেরকে ফোন দেখাবার কথা ছিল। তো ভিডিও লাস্ট অব্দি থাকুন আর ব্লগটা এনজয় করতে থাকুন। iPhone এ এখানে অনেক চিপ রেটে পাওয়া যায় গ্লোবালি, যেহেতু ইন্ডিয়াতে অনেক জিএসটি লাগায় সরকার। তো আমি দেখাবো আপনার। তারপর আমি এন্ট্রি করে যাই ফোনের বাজারে। এই বাজারের এরিয়াটাই পুরনো, এখানে সেকেন্ড হ্যান্ড নতুন সবকিছু iPhone পাওয়া যায়। সামনে যে ফোনগুলো দেখছেন, এগুলো যেগুলো স্টিকার লাগানো আছে, এগুলো আর কি পাঁচ মাস, দু মাস, চার মাস এরকম ইউজিং। প্রাইজের হিসাবে যদি বলা যায় iPhone টুয়েলভ প্রো ম্যাক্স এখানে অ্যারাউন্ড মানে নিউ কন্ডিশনে কোনো পার্টস বাগেরা চেঞ্জ নেই, সেক্ষেত্রে আপনার এখানে তিরিশ হাজার, বত্রিশ হাজার। আর iPhone সেভেন্টি প্রো ম্যাক্স যেগুলো দেখাচ্ছেন এগুলো ওয়ান মান্থ ইউজ, এগুলো ব্যবহার এখানে বিক্রি হচ্ছিল এক লাখ দশ ইন্ডিয়া টাকায়। তবে বিষয় হচ্ছে সেকেন্ড হ্যান্ড iPhone কিনতে গেলে আপনাকে iPhone এর সম্বন্ধে জানতে হবে এবং নলেজ থাকতে হবে, না ছাড়া ঠকে যেতে পারেন। আর যেগুলো ওয়ারেন্টি আন্ডার থাকে সেগুলো কোনো সমস্যা থাকে না। সামনে এটা টোটাল ফোনের বাজারে মার্কেট, এখানে ফোন বাগারা সবকিছুই বিক্রি হয়।
তো মোটামুটি আপনাদেরকে সব দেখাতে পারলাম, বোঝাতে পারলাম এখানে অনেক সস্তা iPhone পাওয়া যায়। তবে আপনাদেরকে এখানে ভেরিফিকেশন করে কেনার মধ্যে আপনাদেরকে নলেজ থাকতে হবে, কারণ অনেক মাল রিপ্লেসমেন্ট থাকে, সেটা অরিজিনাল হতেও পারে নাও হতে পারে। তো ভালো লাগলে লাইক করবেন সবাই। চলুন আর কি দেখানো।